বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আপুদের জন্য কিন্তু আরও একটা ড্রেসের ভিডিও নিয়ে আসলাম। আর আজকে কিন্তু মিক্সড কালেকশন দেখাবো আগের মতোই। তো মিক্স কালেকশনের মধ্যে আজকে রাখি Dress পেয়ে যাবেন, ইন্ডিয়ান যে রাখিটা সেটা পেয়ে যাবেন কয়েক পিস, আর কিছু কালামকারি আছে, তার মধ্যে আরও কিছু লনেরও আছে। তো সব কিছু মিলিয়ে আর কি মিক্সড কালেকশন দেখাবো। তো ড্রেসগুলো কিন্তু ভীষণ সুন্দর আর খুবই অল্প কোয়ান্টিটিতে আছে, যার যেটা লাগবে দ্রুত করে কিন্তু নিয়ে নিতে হবে, ইনবক্স করে দিবেন যার যেটা পছন্দ হবে। আজকে কিন্তু ড্রেসগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো তো আজকে ইন্ডিয়ান যে রাখিটা এটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, তো ঝটপট করে কিন্তু নিয়ে নিতে হবে। তো ঠিক আছে, আমি ড্রেসগুলো দেখানো শুরু করি। তো এই যে ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি সেটা ছিল এটা। এই কালারটা কিন্তু ভীষণ সুন্দর দেখেন, এটা কিন্তু একটু মক পিঙ্ক টাইপের কালার একটা। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এই ড্রেসগুলো আর কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো পাবেন, সফট একটা সিল্কের মধ্যে পাবেন। এই যে আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি, হিউজ কাপড় দেওয়া আছে কিন্তু ড্রেসটাতে, একদম আপনারা এইটটি প্লাস যাদের বডি তারাও কিন্তু পরতে পারবেন। আর এই যে নিচে কিন্তু এভাবে কাজ করা আছে। আর সামনে হচ্ছে এই যে এটা নেক পোর্শন, এখানে কিন্তু মিরর ওয়ার্ক করা আছে, তারপর ছোট ছোট এরকম পুঁতির আর কি দিয়ে কাজ করা আছে। আর এখানে হচ্ছে গোল্ডেন কালারের এই যে সুতার কাজ আছে। তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আর এটা ছিল কিন্তু ব্যাক পোর্শনটা। এই যে ব্যাক পোর্শনটাতে হচ্ছে প্রিন্টের কাজ পেয়ে যাবেন। আর এটা পেয়ে যাবেন স্লিভটা, স্লিভটাও কিন্তু অনেক কাপড় দেওয়া আছে। আর এটা কিন্তু ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর আর খুব বড় কাপড় দেওয়া আছে, ওড়নাটা খুবই সুন্দর। ওড়নার চারপাশে কিন্তু এভাবে করে এই যে লেস দেওয়া আছে, এই যে গোল্ডেন ফোর সাইডেই দেওয়া আছে এভাবে। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের পিসটা, প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই ভালো। এই যে এটা পেয়ে যাবেন হচ্ছে প্যান্টের কাপড় এক কালারের মধ্যে। এই ড্রেসটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনার প্রপার অ্যাড্রেস, নাম এবং ফোন নাম্বার দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। তো দ্রুত করে একটা স্ক্রিনশট নিয়ে নেন। এই রাখি ড্রেসগুলোর প্রাইস থেকে যাচ্ছে মাত্র দুই হাজার টাকা করে। আপনারা কিন্তু দুই হাজার টাকায় খুব সুন্দর একটা Party dress পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু ঝটপট করে অর্ডার করে ফেলুন। তারপর একটা ইয়েলো কালার দেখাচ্ছি, যাদের যারা ইয়েলো লাভার আছেন তারা ইয়েলো ড্রেসটা নিয়ে নেবেন। এই ড্রেসটা কিন্তু মানে একদম ক্যাটক্যাটা ইয়েলো না, হুম এই ইয়েলোটা কিন্তু সুন্দর। তো এটা থেকে যাচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আর এটা কিন্তু নেক পোর্শনটা। এই যে নেক পোর্শনটা কিন্তু আমি খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ইন্ডিয়ান রাখি, আর এর কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো হবে, একটা সফট সিল্কের মধ্যে পাবেন।
এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এটা পেয়ে যাবেন হচ্ছে স্লিভটা। স্লিভটা কিন্তু এই যে এরকম ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, সেলফ প্রিন্ট করা আছে আর কি। এটা এক কালারের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ার কাপড়টা কিন্তু এটা এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটা কিন্তু ভীষণ বড়, অনেক বড় ওড়না পেয়ে যাবেন। তো এই ড্রেসটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর, তো দ্রুত দ্রুত ইনবক্স করে দেন যার যেটা ভালো লাগছে। তো এটার প্রাইসও কিন্তু দুই হাজার টাকা থেকে যাবে। তো এই প্রাইসগুলো কিন্তু আমি বলে দিয়েছি, আপনারা কিন্তু ঝটপট করে অর্ডারটা করে ফেলবেন, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তারপরে কালারটা দেখেন কি সুন্দর একটা ব্লু কালার। এটা কি ব্লু কালার বলবো, ব্লু না গ্রিনও না, মানে কালারটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এই যে এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনে এরকম ফ্লাওয়ারের প্রিন্ট করা আছে। দেন হচ্ছে এটা হচ্ছে স্লিভটা, এটা কিন্তু সালোয়ারের কাপড় থেকে যাবে। যার কাছে এই ড্রেসটা ভালো লাগবে দ্রুত করে একটা স্ক্রিনশট নিয়ে নেন। এই ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর, পরলে কিন্তু সবাইকে খুব সুন্দর লাগবে। একটু সুন্দর করে বানিয়ে নেবেন, দেখবেন দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর ড্রেস যখন বানিয়ে পরবেন তখন কিন্তু এমনিতেই সুন্দর লাগে, আর নর্মাল অবস্থায় কিন্তু অতটা ভালো লাগে না। তো এই যে খুব সুন্দর কিন্তু ড্রেসটা, কালারটাও ভীষণ সুন্দর। তো এটাও রেখে দিচ্ছি, এটার প্রাইসও থেকে যাবে দুই হাজার টাকা। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা। এটার নেকটা একটু ডিফারেন্ট, এটা নেকটা কিন্তু ওভাবে করে যে স্কোয়ার করে না, এটা কিন্তু অন্যরকম। এটার নেকটাও কিন্তু অনেক সুন্দর। এটা পেয়ে যাবেন ফ্রন্ট পোর্শনটা, এটা কিন্তু ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে স্লিভটা, এটা পেয়ে যাবেন সালোয়ারের কাপড়টা। আর এই যে সফট সিল্কের মধ্যে কিন্তু ওড়নাটা পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু একদম সফট, এই যে দেখেন খুবই সফট, খুবই কম পিসেস আছে, একটা দুটা করে আছে। তো এটারও কিন্তু প্রাইস থেকে যাবে মাত্র দুই হাজার টাকা। তো দ্রুত করে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ওড়নাগুলো কিন্তু দেখেন, আমি একটু মাথায় দিয়ে দেখাই, অনেক বড় ওড়না পাবেন, অনেক বড়। যারা হিজাব পরেন না বা ওড়না পরতে বড় ওড়না পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা এভাবে নিতে পারেন। দেখেন অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না পেয়ে যাবেন।
তারপর আমি দেখাবো কিছু কালামকারি ড্রেস। তো এই কালামকারি ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। তো এই তিনটা দেখাবো আপনাদেরকে। একটা হচ্ছে, তো এটা হচ্ছে ইয়েলো কালার আর ব্ল্যাক কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে ইয়েলো আর হচ্ছে পার্পেল একটু মানে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। তো আমি ড্রেস তো ফার্স্টে হচ্ছে ব্ল্যাকটা দেখিয়ে দিই। ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা কিন্তু সালোয়ার কাপড়টা থাকবে লালের মধ্যে, এই যে কালো কালো এরকম লাভ শেপ করা আছে। আর এটা হচ্ছে ড্রেসটা, আমি আর পুরোটা খুলছি না। এই যে এই যে এখানে নিচে কিন্তু এরকম একটা প্যানেলের মতো করা আছে, এটা আপনারা হাতায় নিচে এভাবে দিয়ে দিবেন, দেখতে অনেক ভালো লাগবে ড্রেসগুলো। তারপর সালোয়ারের কাপড় থেকেও যদি একটু নেকে ডিজাইন করে বানানো যায় তাহলে কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগে। একটু সালোয়ার কাপড় লাগিয়ে দিবেন। আর এটা পেয়ে যাবেন কিন্তু ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু একদম ইন্ডিয়ান কালামকারি, যেটা এটা কিন্তু ইন্ডিয়ানটা, আপনারা দেখলে কাপড় কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে এটা কেমন কোয়ালিটির। এটা কিন্তু একদম খসখসে যে একটা কটন আছে ওইটা না, কিন্তু একদম সফট কটনের মধ্যে। এই ড্রেসটা যার কাছে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেন। এই যে এইটাই কিন্তু ফুল ড্রেস, ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর। এটা থেকে যাবে কিন্তু সালোয়ারটা। হ্যাঁ, আমি আর সালোয়ারটা যেহেতু এটা সাথেই আছে এই জন্য আর খুললাম না। তো এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, দ্রুত করে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। তো এই কালামকারিগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা করে। কালামকারিগুলো কিন্তু ভীষণ সুন্দর, আপনারা হাতে পেলে কাপড় কোয়ালিটি বুঝতে পারবেন। তো এগুলোর প্রাইস থেকে যাবে বারোশো টাকা করে, খুবই সুন্দর। তারপর দেখিয়ে দিচ্ছি হলুদটা, ইয়েলোটা দেখিয়ে দিচ্ছি। ইয়েলোটার মধ্যে হচ্ছে এভাবে ইয়েলো, তারপর হোয়াইট কালারের কিন্তু প্রিন্ট করা আছে। আর এই ড্রেসগুলোর সাথে কিন্তু সালোয়ার একদম অ্যাটাচড করে লাগানো আছে। এই যে সালোয়ারের কাপড়টাও কিন্তু ড্রেসের সাথে দেওয়া আছে আর কি। এটা সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারের কাপড় দিয়েও কিন্তু আপনারা আরেকটা ড্রেস বানিয়ে নিতে পারেন। মানে আছে না অনেকেই কিন্তু একটা হোয়াইট বা ইয়েলো কন্ট্রাস্টে প্যান্ট বানিয়ে নেয়, তারপর কিন্তু এটা দিয়েও একটা ড্রেস বানিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় ওড়না পেয়ে যাবেন। ড্রেসটা যার কাছে ভালো লাগবে দ্রুত করে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। কালার কম্বিনেশনটা মারাত্মক লেভেলের সুন্দর। তো সফট কাপড় আর এত ভালো মানের কাপড় যে এগুলো গরমে যে কি পরিমাণ আরামদায়ক হবে আপনারা না নিলে বুঝবেন না। খুবই সফট কাপড় এগুলো। এটার সালোয়ারটাও কিন্তু এর সাথে দেওয়া আছে। এই যে সালোয়ার কাপড়টা, এটা ড্রেসটা হচ্ছে একটু ফ্লাওয়ার প্রিন্ট করা আর সালোয়ারটা হচ্ছে এরকম পাতা পাতা আর কি ডিজাইনের।
আর এটা হচ্ছে সাইডে প্যানেলটা, এই যে প্যানেলটা আছে, এই প্যানেলটা দিয়ে একটু ডিজাইন করে নেবেন নেক পোর্শনে, তারপর হাতে, নিচে, জামার নিচে, খুব সুন্দর লাগে দেখতে। আর ওড়নাগুলো এত সফট, এত বড় নামাজি ওড়না পেয়ে যাবেন। আচ্ছা, এত বড় ওড়না, এই যে দেখেন অনেক বড় ওড়না, অনেক বড়, অনেক বেশি কমফোর্টেবল হবে। যার যেটা লাগবে ঝটপট করে কিন্তু ইনবক্স করে দিতে হবে। খুবই সুন্দর ড্রেসটা। তো এই তিনটাই ছিল কালামকারি প্রিন্টের মধ্যে। আমি একটু বেছে বেছে এনেছি, আমার কাছে যে কালারগুলো ভালো লেগেছে। সব কিছু আসলে সব কালার আমার কাছে ভালো লাগে না, তো আমার কাছে যেগুলো একটু ভালো লেগেছে আমি সেগুলো এনেছি। তো যার যেটা লাগবে দ্রুত করে ইনবক্স করে দিবেন। কালারটা দিয়ে শুরু করি। এগুলা কিন্তু ওই যে আমি লাক্সারি লন যেটা, ওইটা কিন্তু এটা, হ্যাঁ। তো এটা হচ্ছে লাক্সারি লনের মধ্যে, এই যে এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আর এটা পেয়ে যাবেন ব্যাক পোর্শন, আর এটা হচ্ছে স্লিভের অংশটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড় কিন্তু প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রিন্টের সালোয়ারগুলো কিন্তু ভীষণ সুন্দর। যার কাছে এই ড্রেসটা ভালো লাগছে দ্রুত করে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই ড্রেসটার প্রাইস পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকায়। তো এই ড্রেসটা কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেসটা আর খুবই আরামদায়ক হবে কাপড়গুলো। কালারটা খুবই সুন্দর, চমৎকার একটা কালার। এটা পেয়ে যাবেন ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর এটা পেয়ে যাবেন হচ্ছে স্লিভটা। ফ্লাওয়ার প্রিন্টটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সফট, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে আছে। কালার কম্বিনেশনটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। তো এই ড্রেসগুলো কিন্তু পরতেও আরাম, দেখতেও আরাম লাগে, চোখেরও একটা শান্তি লাগে। তো এই ড্রেসটা যার কাছে ভালো লাগবে দ্রুত করে কিন্তু নিয়ে নিতে হবে। এই ড্রেসটাও কিন্তু ভীষণ সুন্দর। তো যার কাছে এই ড্রেসটা ভালো লাগবে দ্রুত করে কিন্তু ইনবক্স করে দিতে হবে। তারপর আপনাদেরকে আরেকটা কালার দেখাই, এত সুন্দর একটা কালার। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা আছে। এটা পেয়ে যাবেন হচ্ছে স্লিভটা, এই যে প্যান্টের পিস, এটা একদম ফ্লাওয়ার প্রিন্ট করা। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন এই ড্রেসটার সাথে। এগুলা বানিয়ে পরলে কি যে সুন্দর লাগবে আমার আপুদেরকে, অনেক সুন্দর লাগবে। তার কাছে ভালো লাগবে দ্রুত করে কিন্তু নিয়ে নিতে হবে। এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, খুবই সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা, তাই না? দেখছেন ওড়নাটা কি সুন্দর, নিয়ে নিয়েন ঝটপট করে। ম্যাজেন্টার মধ্যে ড্রেস দেখাই। এই যে চুনরি প্রিন্টের মধ্যে, আমি যে গত চুনরি প্রিন্টের ড্রেসটা দেখিয়েছিলাম ব্লু কালারের, ওইটা কিন্তু অনেক আপুরা চেয়েছিলেন, পাননি, আমি দিতে পারিনি। তো এইটাও কিন্তু একটা চুনরি প্রিন্টের মধ্যে আছে, চুনরি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর ড্রেসটা। এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা কিন্তু এরকম প্রিন্ট করা আছে, এই যে চুনরি প্রিন্ট করা আছে। আর এটা কিন্তু স্লিভটা থেকে যাবে, স্লিভের কাপড়টাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই যে ছোট ছোট প্রিন্ট করা আছে সালোয়ারের মধ্যে, এটা কিন্তু প্রিন্টেড সালোয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একটু মানে কন্ট্রাস্টের মধ্যে আছে, এটা কিন্তু একটু অরেঞ্জিশ কালার, হ্যাঁ এই কালারটা। এই ড্রেসটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে নিয়ে নিতে হবে, খুবই সুন্দর ড্রেসটা। যার কাছে এই ড্রেসটা ভালো লাগছে দ্রুত করে কিন্তু ইনবক্স করে দিতে হবে। প্রিন্টেড প্যান্টের মধ্যে এই ড্রেসটাও পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকায়। এই ড্রেসটাও কিন্তু ভীষণ সুন্দর, তো যার কাছে এই ড্রেসটা ভালো লাগবে দ্রুত করে নিয়ে নেন। প্রিন্টেড প্যান্টের মধ্যে আরেকটা ড্রেস আছে, একটু এই যে লেমনিশ গ্রিন টাইপের, এই কালারটা একটু দেখিয়ে দিচ্ছি। হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, কাপড় দেখেন আপনারা অনেক কাপড় দেওয়া আছে, একদম সেভেন্টি প্লাস বডি করতে পারবেন। আর এই যে এটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের পার্টটা আর কি, খুবই সুন্দর এই ড্রেসটাও। আর এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও কিন্তু এরকম সুন্দর করে প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে প্যানেল নিচের, এটা পেয়ে যাবেন হচ্ছে স্লিভটা, এটাও কিন্তু প্রিন্টেড প্যান্টের মধ্যে পাচ্ছেন। কত বড় ওড়না, অনেক বড় ওড়না। যার কাছে ড্রেসটা ভালো লাগছে দ্রুত করে কিন্তু ইনবক্স করে দিতে হবে, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কিন্তু আপনারা চাইলে ইনবক্স করে দিতে পারেন। তারপরে এই ড্রেসটা দেখাই, এই ড্রেসটা কিন্তু আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম, তো এই ড্রেসটা আর খুলে দেখালাম না। এই ড্রেসটাও কিন্তু আছে, এক পিস আছে মনে হয়, হ্যাঁ এক পিসই আছে। তো এই ড্রেসটা যার লাগবে তারা কিন্তু নিয়ে নেবেন। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এটার কিন্তু ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে আছে।
এই যে আমি একটু দেখিয়ে দিই ওড়নাটা, ওড়নাটা কিন্তু এই কালারের মধ্যে পুরাটা বডিতে। তো এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই ড্রেসটাও আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু প্যান্টের কাপড়টা। এই যে ড্রেসটা আমি আর খুললাম না, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। কালারটা এখন যেমন দেখতে পাচ্ছেন এক্স্যাক্ট কিন্তু এই কালারটাই, হ্যাঁ এক্স্যাক্ট এই কালারটাই পাবেন। তো এই ড্রেসটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। ড্রেসটা বানিয়ে পরলে অনেক বেশি সুন্দর লাগবে। তো আজকে কিন্তু অনেকগুলো ড্রেস দেখালাম, যার যে ড্রেসটা ভালো লেগেছে দ্রুত করে কিন্তু নিয়ে নিতে হবে। আর যারা মেসেঞ্জার ফেসবুক ইউজ করে না তারা কিন্তু হোয়াটসঅ্যাপে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিয়েছি, আর প্রাইসটাও কিন্তু আমি বলে দিয়েছি। তো আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত করে ইনবক্স করে ড্রেসগুলো নিয়ে নেবেন। তো ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা দুই জায়গাতেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ চার্জ একশো টাকার মতো হবে, আর আউটসাইড ঢাকাতে একশো পঞ্চাশ টাকা থাকবে। তো আপনাদের যার যেটা ভালো লাগে দ্রুত করে কিন্তু ড্রেসগুলো নিয়ে নেবেন। ড্রেসের কোয়ান্টিটি খুবই কম। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।